রাধে রাধে। আজ চৌকো গলা ডিজাইন দেখাবো। ঝুল নিয়ে নিয়েছি সাড়ে চোদ্দো, কোমর আট, এক ইঞ্চি টেকনের জন্য এক ইঞ্চি এক্সট্রা কাপড়, ছাতি সাড়ে নয়, দেড় ইঞ্চি এক্সট্রা কাপড়। কোমর থেকে টেকেনের জন্য ছয় ইঞ্চি দাগ টেনে নেব আর পাঁচ ইঞ্চি উপরে দাগ টেনে নেবো টেকেন দেওয়ার জন্য। সাড়ে ছয় ইঞ্চি কাঁধ নিয়ে নেওয়া হচ্ছে, তিন ইঞ্চি পিঠ, আর গলা যেহেতু ডিপ হবে তার জন্য সাড়ে দশ নিয়ে নিচ্ছি, আর তিন ইঞ্চি বরাবর দাগ টেনে বক্স করে কেটে নেব। দাগ বরাবর পুরো কাপড়টাকে কেটে নেব। এরপরে যেই কাপড়টা কাপড়টা সহজ পাট বসিয়ে সহজ পাটের উপরে ফলসটা দিয়ে দিয়ে দেবো সেলাইয়ের জন্য, যাতে কাপড়টা না সরে যায় তার জন্য পিন লাগিয়ে নেব। আর ফিতে হবে যেহেতু, তার জন্য ফিতেটা বসিয়ে সেলাই করে দিয়ে দেবো, হাত দিয়ে সেলাই করে দেবো। কোন অবধি সেলাই নিয়ে এসে সূঁচটা তুলে আবার সেলাই করে নেব। এই দিকের ফিতেটাও বসিয়ে নেব। এবারে কাপড়টা কেটে বাদ দিয়ে দেবো। কাঁচি দিয়ে সেলাইয়ের ধার ধরে কাপড়টা একটু করে কেটে দেবো, যাতে উল্টানোর সুবিধা হয়, কাপড় অসুবিধা না হয়, ভাঁজ না পড়ে, কোনগুলো ভালোভাবে ওঠে তার জন্য।
এবার পিনগুলো খুলে নেব, নিয়ে ফলসের উপর দিয়ে একটা করে চাপ সেলাই দিয়ে দেবো। চেষ্টা করবে কোন যখন আসবে কোণের মেশিনটা থামিয়ে সূচটা তুলে আবার সেলাই করার, তাতে কোণগুলো খুব সুন্দর উঠবে। এবারে পুরোটা সেলাই করে নেব ধার ধরে। এবারে ফিতেটা বেঁধে নেবো যাতে অসুবিধা না হয়। ফলসটা এবার কাপড়ের বরাবরে পুরোটা সমান করে ধরে আস্তে আস্তে অল্প হাতে সেলাই করে নিয়ে নেব, যাতে ফলস আর কাপড়টা সরে না যায়, ছোটো বড় না হয়। যেই বাড়তি কাপড়গুলো আছে সেগুলো কেটে বাদ দিয়ে দেবো।
টেকেন দেওয়া হবে যেখানে আগে পাঁচ ইঞ্চি বরাবর সেলাই করে নেবো সোজা করে, যাতে কাপড় আর ফলসটা সরে না যায়। তারপরে টেকেন দিয়ে দেবো। এটা করলে কি হয়, শাড়ির ফলস আর কাপড়টা সরে যাবে না, সুন্দরভাবে টেকেনটা পড়ে যাবে। এরপরে আড়াই ইঞ্চ বরাবর দুই দিকে একটি কাপড় কেটে নেব, তার চারধার ফলস বসিয়ে নেব, নিয়ে চারদিকে সেলাই করে নেব। নিয়ে ছোটো ছোটো করে কেটে নেবো যাতে কোনগুলো ভালোভাবে ওঠে, অসুবিধা না হয়। ওটাকে উল্টে নেব, নিয়ে কাটার মাঝখান বরাবরে ওটাকে বসিয়ে নেব। যেহেতু একদিকের মুখটা ছাড়া ছিল তার জন্য সেটা ভিতরে মুড়ে দিয়ে দেবো। এবারে একটি লেস বসিয়ে নেব, সাদা সাদা রঙের লেস একটি বসিয়ে নেব। কোন বরাবর যখন আসবে তখন মেশিনটা থামিয়ে একটু কোন পাটটা উল্টে কোন মতন করে সেলাই করে নিয়ে নেবে, তাতে কোনটা ঠিকভাবে বসবে। এটাও একইভাবে করে নেবে।
পুরোটা বসানো হয়ে গেল। বাতিটা কেটে নেব। এরপরে চাপ সেলাই দিয়ে দেবো। এবারে কোণে একটি দাগ টেনে নেব, নিয়ে এই চার কোণার মাঝখানে এটা বসিয়ে দেবো ধার ধরে ধরে পুরো পাটটা। এটাও একইভাবে কোণে এসে মেশিনটা দাঁড় করিয়ে সেলাই করে নেবে। একটু উল্টে সে কোণ হিসাবে সেলাই করে নিলে আর কোণটা উঠতে অসুবিধা হবে না, সুন্দরভাবে কোণটা উঠে পড়বে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক দিয়ে দেবেন।